রাত্রি 12:30 বাজতে চলল। বন্ধুর বিয়ের জন্য আজ এই অবস্থা। নেহাত ছোটোবেলাকার বন্ধু, না হলে কে আসতো এত রাতে এই হজপাড়া গ্রামে মরতে। বন্ধু আমাকে অনেকবার জোর করছিল থাকার জন্য, কিন্তু কী আর করার, এইদিকে অফিসের বসে চলার নির্দেশ, কাল অফিসে অ্যাটেন্ড হতেই হবে, যার জন্য থেকেও যেতে পারলাম না। এই যা, মোবাইলের চার্জটাও শেষ। কী আর করা যাবে, এই অন্ধকার রাস্তা দিয়ে এখন হেঁটে যেতে হবে। জ্যোৎস্না রাত, ঝিঝি পোকাদের শব্দ, আবার মাঝে মাঝে শিয়ালের ডাক, একটা অস্থির পরিবেশ। আমি আবার অবশ্য ভূত প্রেত বিশ্বাস করি না, তাও এখন যা অবস্থা, ভয় লাগছে, ভালোই লাগছে। কিছু দূর হাঁটতে লাগলাম, কিন্তু কোনো ভ্যান রিক্সার দেখা নেই। আবার হাঁটতে লাগলাম। এইভাবে কিছু দূর হাঁটার পর হঠাৎ দেখি একটা অটো প্রচণ্ড গতিতে আমার দিকে ছুটে আসছে। মনে মনে ভাবলাম, যে করে হোক এই অটোটা আমাকে ধরতেই হবে। রাস্তার মাঝখানে গিয়ে হাত দেখাতে লাগলাম আর দাঁড়াও দাঁড়াও বলে চিৎকার করতে লাগলাম। এরপর অটোটা আমার সামনে এসে ব্রেক কষল আর বলল,
এই কি মরার কি পালক গজিয়েছে নাকি? এইভাবে অটোর সামনে এসে দাঁড়াচ্ছেন?
আসলে দাদা আমি একটু অসুবিধায় পড়ে গেছি, আমাকে একটু স্টেশন পর্যন্ত ছেড়ে দেবেন?
দেখুন যেতে পারি, কিন্তু এত রাতে ডবল ভাড়া লাগবে, এই বলে দিলাম।
বেশি কথা না বাড়িয়ে যা আবদার করলো মেনে নিলাম আর অটোতে বসে পড়লাম। অটোতে বসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আসলে অটোওয়ালার উপর রাগ দেখে লাভ নেই, এত রাতে শিয়াল কুকুরের তাড়া না খাওয়ার থেকে এই ভালো। জ্যোৎস্না রাত, চারিদিক স্তব্ধ রাস্তার উপর দিয়ে আমাদের অটো প্রচণ্ড গতিতে ছুটছে। এবার হঠাৎ অটোওয়ালা বলে উঠল,
তা দাদা কোথায় যাবেন?
আমি হাওড়া যাব। অটোওয়ালা বলল,
হাওড়া যাবেন, কিন্তু হাওড়া যাওয়ার শেষ লোকাল তো অনেক আগেই বেরিয়ে গেছে।
কি বলেন, আমি তো বেরোনোর আগে মোবাইলে দেখে নিলাম যে ট্রেন আছে, রাত 1:30টায় একটা ট্রেন আছে।
কি জানি দাদা, এত বছর ধরে এই রুটে অটো চালাচ্ছি, কিন্তু এত রাতে যে কোনো ট্রেন আছে বলে তো জানতাম না।
এই বলে অটোওয়ালা চুপ হয়ে গেল। এরপর মিনিট 20 অটো চলার পর অবশেষে স্টেশনে এসে পৌঁছালাম। অটোওয়ালার টাকা মিটিয়ে দিয়ে প্ল্যাটফর্মের দিকে যেতে লাগলাম। প্ল্যাটফর্মে উঠে দেখি কেমন একটা অস্থির পরিবেশ। মানুষ তো দূরের কথা, একটা কাকপক্ষীরও ট্রেন নেই এখানে। অনেকক্ষণ এদিক ওদিক দেখার পর একটা বসার সিট দেখতে পেলাম আর হাঁটতে হাঁটতে সিটের কাছে যেতে লাগলাম। আর গিয়ে সিটে বসে পড়লাম। হা, কি শান্তি! বিশ্রাম করতে করতে যে কখন চোখটা বুজে এলো বুঝতেও পারলাম না। এইভাবে কিছু সময় কেটে গেল। হঠাৎ কানের কাছে একটা কারো ডাকার আওয়াজ শুনতে পেলাম।
বাবু, বাবু শুনছেন? ও বাবু শুনছেন?
এবার চোখটা খুলে গেল। কে কে? চোখ খুলেই দেখলাম একটা আধবয়স্ক লোক আমার সামনে দাঁড়িয়ে আছে। পরনে একটা গেঞ্জি, ধুতি আর গলায় একটা ছেঁড়া গামছা। পাগল পাগল লাগছিল। আমাকে বলতে লাগলো,
বাবু, আপনি এত রাতে এখানে কি করছেন? এই জায়গাটা একদম ভালো না, ভূতেদের বাস এখানে।
লোকটির কথা শুনে একটু হাসলাম আর বললাম, হা হা হা, আমি শহরের মানুষ গো, ভূত প্রেত আমি বিশ্বাস করি না।
বাবু, আমার কথাটা হেসে উড়িয়ে দেবেন না, বাঁচতে চাইলে এক্ষুনি এখান থেকে পালান।
লোকটির কথা শুনে প্রচণ্ড রাগ হলো। এমনিতে এত রাতে বাড়ি ফেরার জন্য মন আনচান করছে, আর ইনি এখানে আমাকে ভূতের ভয় দেখাচ্ছে। আমি একটু রেগে বললাম, এই জানতো এখান দিয়ে, যত সব পাগলের দল আমার কপালে এসে জোটে। এই বলা মাত্র লোকটি ওখান থেকে চলে গেল আর আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে গেল। আমি আবার ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর ট্রেনের হর্নের আওয়াজে চোখটা খুলে গেল। অবশ্যই তাহলে ট্রেন আসলো। ট্রেনটি স্টেশনে এসে থামলো। আমি তৎক্ষণাৎ ট্রেনে উঠে গেলাম আর জানালার পাশে একটা সিটে গিয়ে বসে পড়লাম। পুরো ট্রেনটি ফাঁকা ছিল। এবার কেন যেন একটু ভয় লাগছে। আমি এইদিকে ভয়ে চুপচাপ বসে থাকলাম। ট্রেনের হুইসেল বাজলো আর ট্রেন চলতে শুরু করলো। ট্রেনটি প্ল্যাটফর্ম ছেড়ে গন্তব্যস্থলে পৌঁছাতে লাগলো। প্রায় রাত 1:30 বাজে। গ্রামগঞ্জে এখন প্যাসেঞ্জার না থাকা স্বাভাবিক। গড়গড়িয়ে ট্রেন চলছে। আমি ভয়ে চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকলাম। এইভাবে ঘন্টাখানেক সময় কেটে গেল।
এবার আবার আমার কানে শব্দ আসতে শুরু করলো।
বাবু বাবু শুনছেন? ও বাবু শুনছেন?
আমি চোখ খুললাম আর বললাম, কে? চোখ খুলে যেটা দেখলাম সেটা দেখে আমার বুকের পাঁজর কেঁপে উঠল। সেই আধবয়স্ক লোকটা আমার সামনে পাহাড়ের মতন দাঁড়িয়ে আছে। আপনি এখানে?
হ্যাঁ বাবু।
কিন্তু কিভাবে?
আমি একা না, আমার সাথে আরও একজন আছে।
এই তো সেই অটোওয়ালা।
বাবু, আপনাকে বলেছিলাম না এখান থেকে চলে যান, এই জায়গাটা একদম ভালো না, কিন্তু আপনি তো শুনলেন না।
কিন্তু কিন্তু তোমরা কারা, কি চাও?
দেখবেন আমরা কারা?
এবার এদের আসল রূপ দেখে বুক থেকে যেন প্রাণটা বেরিয়ে এলো। এরা তো কেউ মানুষ নয়, এক একটা আস্ত ভূত। এবার প্রাণ ভয়ে বললাম, হ্যাঁ আমাকে যেতে দাও, আমার বড় ভুল হয়ে গেছে। এই বলে ওরা আমার কাছে আসতে লাগলো। হ্যাঁ আমি প্রাণ ভয়ে চিৎকার করতে লাগলাম, বাঁচাও বাঁচাও। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ ভিডিওটাকে। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই নতুন ভিডিও আসছে। আজকের জন্য এই পর্যন্ত।